মুছে যাওয়া দিন গুলি যে পিছু ডাকে শ্রীতি যেন আমার হৃদয়ে বেদনা রঙে রঙে ছবি আঁকে মুছে যাওয়া দিন আমায় যে পিছুরা কে স্মৃতি যেন আমে হৃদয়ে বেদনার রঙে ছবি মনে পড়ে যায় মনে পড়ে যায় মনে পড়ে যায় সে প্রথম দেখার স্মৃতি মনে পড়ে যায় সেই হৃদয় দেবার দুজনার দুটি পথ মিশে গেল এক হয়ে নতুন পথের বাকি মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে স্মৃতি যেন হৃদয়ে রঙে রঙে বেদনাকে সে এক নতুন দেশে দিন ছিল যে মুখর কত গানে সেই সুর গেছে হায় ভেঙে গেছে হায় ভেঙে গেছে আজ সেই প্রথম মধুর মিলন ভেঙে গেছে হাসিয়ার রঙের খেলা কোথায় কখন কবে কোন তারা ঝরে গেল আকাশ কি মনের রাখে মুছে যাওয়া দিন গুলি আমায় যে পিছু ডাকে স্মৃতি যেন আমারে হৃদয়ে বেদনা রঙে রঙে ছবি আঁকে ধন্যবাদ